সোহে দেখি না, কাম টাম লিয়ার পাশে। চাচা ওয়ালাইকুম আসসালাম।
বুঝলাম না। এ বাস্তা, এ বাস্তা, শোনো বাস্তা, আমি তো তোমাকে সালাম দেইনি।
কি চাচা কও? কাকা আমি ভাবছি সালাম দিছেন, এই কারণে উত্তর নিলাম।
তুমি হলো যুবক পোলাবান, তুমি আর উল্টো সালাম দিবে নাকি ময় মুরব্বি করে? ময় মুরব্বি করে উল্টো সালাম দিবে কও। হেই, কি দিনকাল যে পড়লো পোলাপান, কি আর কমু শালার, আর কত কি দেখবো রে, কি দিনকাল পড়লো। পোলাবান করে আমরা সালাম দিবে নাকি পোলাবানরা পোলাবান করে আমরা সালাম দেওয়া লাগে। কি আর কবু, এত বেদবের বেদব, ময় মুরব্বি করে সালাম দেয় না, কয় কি ওয়ালাইকুম আসসালাম। কে রে মোতালেবের পোলা হেনে হইয়া না?
কান है बे।
এই বেদব পোলাপান।
মজনু ভাই না?
আমি তোর কাক্কা। দিনে দুপুরে মাতলামি করে যাওয়া না, মদ টদ খা করেছে পোলাপান, কি খারাপ হয়ে গেছে রে। বাপ বাপ কোনোদিন সাহস পায় না বেয়াদবি করার, এইসব পোলাপানরা ভাই কয়, আবার বিড়ি খায়। পোলাপান কি খারাপ হয়ে গেছে দেখছি, মদ খায়।
মজনু ভাই।
বেয়াদব, আমি তোর কাক্কা। ওই
ও কাকা, খাও খাও।
এক খবর দেবো বেয়াদব, জীবনে কোনদিন বিড়ি শুয়ে দেখি নেই, আর পোলাপানরা মদ খায় রাস্তায় মাতলামি করে। তারা তোর বাবা কইতেছি।
আব্বা তুমি কইবে কও যে আব্বা আমার কি করে এটা আমি দেখবো। আর তুমি মজনু ভাই, তুমি ভালো বুঝছো, তুমি ছেলে ছেলে জ্ঞান দাও, তোমার জ্ঞান আমার কিন্তু পছন্দ। আব্বা তুমি কইও। স্বাদ।
বেয়াদব পোলাপান, ওর বাপেরও ভাই ওরও ভাই, কি আর কব পোলাপানে। যাই পোলাপানে তো জ্ঞান দিলাম, আমার তো বিড়ির নেশা উঠছে, আমি যে ভন্ড এটা তো কেউ জানে না। যাই একটা বিড়ি খাই, কেউ আছে না? না নাই, বিড়ি দিয়ে ধরাই। পোলা অনেক তো জ্ঞান দে, কি আর কমু, জ্ঞান তো ভালোই দে, পোলা অনেক জ্ঞান দিয়ে কেউ জিনিস দেখে না, বিড়িটা ধরাই। না ম্যাচ লাইটও চলে না, ভয়ও করে। পোলা অনেক তো জ্ঞান দিয়েছে আসলে। আহ বিড়ি সেই স্বাদ।
কাকা আগুনটা দেন।
এই, আমি তো বিড়ি খাইতেছি না।
এরা তাহলে কি খাইতেছেন কাকা?
আমি তো বিড়ি খাইতেছি না, এই যে কয়েল ধরাইছি, কয়েল কয়েল, এই যে মশা ধরাচ্ছি। হ্যাঁ মশা, প্রচুর মশা। হ্যাঁ পোলা বানার তবে বিড়িও খাইতে পারি না। আমি যে মুরব্বি ধরা তো খাইয়া গেলাম। হ্যাঁ যাই ওর বাপের কাছে আজকে যা বিচার দেবো।
কাকা মনে হয় রাগ করছে। আব্বার কাছে বিষয় দিয়ে আচ্ছা দেন, আমি আসতেছি, যান আপনি যান, আসতেছি। কাকা খুব রাগ করছে। কয়েল।
अबे साले।
এই মশা।
না, এই ছল ডাক নিয়ে আর পারি না। এই দিন বড় এই ছলটা যে কোনে থাকে কইবারও পারি না। কাগর হাতে কি করে না করে তাও জানি না, কোনে থাকে না। এবার একটা চাকরি দিয়ে দিব, ওর মামা কয়ে ওক ঢাকা পাঠাই দিব, দিয়ে এবার ওর একটা চাকরি দিয়ে দিব, এলাকায় ওর আর থাকা দেবো না।
এ মোতালেব, কেমন আছু?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
তোর ছাল আর চাকরি দেওয়া লাগবে না রে, তোর ছাল তো বেদব, তোরও ভাই তোর ছালেরও ভাই।
কে ভাই কি হয়েছে? কে কি করছে ভাই? কি করে তা? আমারও ভাই, আমারও ছলেরও ভাই, এসব কি করো তুমি?
আরে কি কই না রে, সত্যি কথাই কই, তোর ছাল তো হলো বেদব। একজনের রাস্তা যাইতে যাবে লিলাম কয় ওয়ালাইকুম আসসালাম, কি দিনকাল পড়লো। আবার তোর ছাওয়াল একজন রাস্তাঘাটে মদ খা মাতলামি করে, আবার যদি কই ভালো কথা কই কয় কি চাচা একটু খাওয়া যাও, আবার বিড়ি খেয়ে গেছি কয় কাকা একটু আগুন দাও। তাহলে কি দিনকাল পড়লো। ছাল এক শাসন করিস, এমন সময় আছে ভালো যা। তোর ছাওয়ালের লেগে ঠিক মতো বিড়ি খাওয়া শান্তি পাই না, লাস্টে কয়েল বিলে চালা দিছিস যা, হ্যাঁ খুশ খুশ কি আর কবু। আচ্ছা ছাল এক শাসন করিস আর ভালো হবে কোষ, রাস্তাঘাটে যেন বেয়াদবি করে না।
ছাওয়াল ছাওয়াল আমাক থুয়ে মদ এনে খায়, আমি জানি না। না চলে হাতে এবার দেখা করা লাগবো। না ছলটা যে কোনে গেছে, এই যে তো, এই তুই কোনে গেছিলি?
আব্বা
হ্যাঁ আমি তো খুঁজতেছি।
মজনু ভাই কি আইছিল?
ওরে তোর ভাই হয়, ভাই হয় আমার, কাকে হয় তোর? তুই এক ভাই ঘসকে, আর তোর হাতে কি
এটা পানি, তুমি খাইবে?
পানি? পানি লাল না সাদা?
এটা লাল পানি, তুমি খাইবে? খাও।
এ লাল পানি না সাদা পানি আমি কইবার পেট দেখি না তো, মাথা ঘুরাইতেছে। আ আ আ।